ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় যারা চাকরি হারিয়েছে এবং সুপ্রিম কোর্ট যাদেরকে চিহ্নিত অযোগ্য হিসাবে ঘোষণা করেছে, চিহ্নিত দাগি যারা, তাদেরকে নিয়ে কিন্তু যখন তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে যে প্রতারণা করেই তারা চাকরি পাচ্ছে, অনৈতিক পথ অবলম্বন করে চাকরি পাচ্ছে, সেক্ষেত্রে কোথাও না কোথাও অ্যাকচুয়াল যারা যোগ্য সেই সময় ছিল, তো এটা তো বলা যেতে পারে তারা বঞ্চিত হয়েছে এই সমস্ত অযোগ্যদের কারণে। তারা অনৈতিক পথ অবলম্বন করে একটা আসন দখল করে নিচ্ছে। এর মধ্যে অনেক ব্যক্তি রয়েছে, অনেক অযোগ্য শিক্ষক রয়েছে। সাম্প্রতিককালে যখন এই মামলা গড়াচ্ছে সুপ্রিম কোর্টে, হাইকোর্টের পর, সেক্ষেত্রে কি দেখা যাচ্ছে, তাদের চাকরি চলে যাচ্ছে এবং তাদেরকে নির্দিষ্ট করে চিহ্নিত করে দিচ্ছে বা সুপ্রিম কোর্টের ভাষায় দাগি বলে চিহ্নিত করে দিচ্ছে। এবং পরবর্তীতে দেখা যাচ্ছে এদের তো চাকরি চলে যাচ্ছে, যেহেতু তারা অনৈতিক পথ অবলম্বন করে চাকরি পাচ্ছে, যেটার মধ্যে কোনো গ্রহণযোগ্যতা নেই। স্বাভাবিকভাবেই তাদের যে চাকরি যাওয়া, এটা নিশ্চিত রূপে একটা ভালো দিক বা ভালো বিষয়ই হয়েছে, যেহেতু তারা অনৈতিক পথ অবলম্বন করে চাকরি পাচ্ছে, সেক্ষেত্রে চাকরি যাওয়াটা তাদের স্বাভাবিক বিষয়, পানিশমেন্ট তো এটা হওয়াটাই উচিত। এবং যখন এই মামলা সুপ্রিম কোর্টে চলছে, সুপ্রিম কোর্ট তো বাতিল করে দিচ্ছে তাদের চাকরি এবং স্বাভাবিকভাবে বেশ কিছু নির্দেশ দেওয়া হচ্ছে যে এদের থেকে মাইনে ফেরত নিয়ে নিতে হবে এবং স্কুলে তো যেতে পারবেই না, চাকরি থেকে হাত ধুতে হচ্ছে এদেরকে। কিন্তু সেই মুহূর্তেই দেখা যাচ্ছে রাজ্যের শাসক এবং এসএসসি কোথাও না কোথাও কিন্তু এই সমস্ত দাগিদের নিয়ে যথেষ্ট চিন্তিত, বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে, যেগুলো কার্যত এই সমস্ত অযোগ্যদের যে একটা সুযোগ করে দেওয়া হচ্ছে। কখনো শাসক ঘোষণা করছে, ভাতার ঘোষণা করছে, সেক্ষেত্রে ভাতা নিয়ে কিন্তু রাজ্য ইতিমধ্যে ধাক্কা খেয়েছে। কলকাতা হাইকোর্টে ভাতা তো বন্ধ হয়ে গিয়েছে এবং পাশাপাশি নতুন করে আবার শিক্ষাক্ষেত্রে এই যে সমস্ত অযোগ্যরা রয়েছে তাদেরকে নতুন করে চাকরি দেওয়ার ব্যবস্থাও করছে রাজ্যের শাসক, বিভিন্ন শূন্যপদ তৈরি করা হচ্ছে। এই সমস্ত কিছুর মাঝেই এই যে অযোগ্যদের চাকরিতে নতুন করে বসার একটা সুযোগ দেওয়া, আমরা জানি সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল, ডেডলাইন তো টেনে দিয়েছিল, রাজ্যকে নির্দেশ দিয়েছিল নির্দিষ্ট দিনের মধ্যে পরীক্ষা নিতে হবে, বিজ্ঞপ্তি জারি করতে হবে, প্যানেল প্রকাশ করতে হবে এবং স্বাভাবিকভাবেই কিন্তু তিরিশে মে রাজ্য বিজ্ঞপ্তি প্রকাশ করছে নিয়োগের ক্ষেত্রে। সেই বিজ্ঞপ্তি নিয়েও মামলা হচ্ছে কলকাতা হাইকোর্টে। সেক্ষেত্রে হাইকোর্ট এই প্রশ্নটা করছে, রাজ্য তো নতুন করে নিয়োগ করবে, নতুন করে পরীক্ষা নেবে, সেক্ষেত্রে যে বিজ্ঞপ্তিটা দেওয়া হচ্ছে সেই বিজ্ঞপ্তিতে এই জিনিসটা কেন উল্লেখ নেই, সে এক্ষেত্রে দাগিরা বা অযোগ্যরা সুযোগ পাবে না। অর্থাৎ এই জিনিসটা যখন উল্লেখ থাকছে না, তো স্বাভাবিকভাবে এটা বলা যেতে পারে যে সমস্ত অযোগ্যরা রয়েছে তারাও সুযোগ পাবে। কিন্তু সাম্প্রতিককালে এই বিষয়টা নিয়েই বড় ধাক্কা খেলো এসএসসি এবং রাজ্য। পাশাপাশি অযোগ্যরা কিন্তু রেহাই পেল না, তারা কার্যত পরীক্ষাতে বসতে পারবে না, এই জিনিসটা নিশ্চিত করে দিলেন বা নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য। আমরা জানি এই সাম্প্রতিককালে যখন এই মামলা হচ্ছে, নতুন বিজ্ঞপ্তি যে জারি করা হচ্ছে পরীক্ষা সংক্রান্ত, সেখানে অযোগ্যদের যে চাকরিতে বসতে না পারার কোনো কারণ, সেই বিষয়গুলো কিন্তু উল্লেখ থাকছে না। এটা নিয়ে স্বয়ং কলকাতা হাইকোর্ট প্রশ্ন তুলেছিল এবং এই মামলাতেই এবার বড় প্রশ্নের মুখে পড়ল রাজ্য এবং এসএসসি। কার্যত কলকাতা হাইকোর্ট বলছে, বিচারপতি বলছেন তারা প্রতারণা করে চাকরি পেয়েছে, তাই কোনোভাবেই এরা পরীক্ষাতে পুনরায় বসতে পারবে না। যে জিনিসটাই কিন্তু সিলমোহর দিচ্ছিল রাজ্য, সেটা কিন্তু খারিজ করে দিচ্ছে কলকাতা হাইকোর্ট। পাশাপাশি কিছু যুক্তি খাড়া করা হয় রাজ্যের তরফে যে এই সমস্ত অযোগ্যদের পাশে দাঁড়িয়ে রাজ্যের তরফে সওয়াল করা হচ্ছে, সেক্ষেত্রে সওয়াল করছেন কল্যাণ ব্যানার্জি। তিনি বলছেন, এই অযোগ্যদের প্রসঙ্গেই তিনি বলছেন, যদি তাদেরকে পরীক্ষাতে না বসতে দেওয়া হয়, কলকাতা হাইকোর্ট তো সরাসরি এই বিষয়টা বলে দিচ্ছে যে এই সমস্ত অযোগ্যদের পরীক্ষায় বসতে দেওয়া হবে না বা সেই বিষয়টাই তারা সিলমোহর দিচ্ছে না। সেক্ষেত্রে কল্যাণ ব্যানার্জি বলছেন কতবার তারা সাজা ভুগবে, সেক্ষেত্রে কিন্তু বিচারপতি সাফ বলে দেন তারা প্রতারণা করে চাকরি পেয়েছে, তাই তারা বাদ যাবে।